ওয়াও, অবশেষে নিজের দলকে জেতাতে সবচেয়ে সঠিক সিদ্ধান্তটাই নিয়ে ফেলল Shakib Khan. হ্যাঁ দর্শক, পাকিস্তানের সাবেক অলরাউন্ডার এবং দু হাজার চব্বিশের বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে খেলা বাবর আজমকে চট্টগ্রামকে হারানোর জন্যই সাইন করা হয়েছে ঢাকা ক্যাপিটালসে। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, Babar Azam পাকিস্তানের একজন অসাধারণ অলরাউন্ডার এবং টি টোয়েন্টিতে সকলের শীর্ষে। দু হাজার ষোলো সালে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেললেও দু হাজার চব্বিশ সালে রংপুরের হয়ে খেলে জয় ছিনিয়ে এনেছিল এই ক্রিকেটার। আর তাই এই অলরাউন্ডারকেই Shakib Khan তার ঢাকা ক্যাপিটালস দলে নিয়ে নিয়েছেন অলরেডি। ষোলো তারিখের আগেই ঢাকা আসছেন Babar Azam, তাই ঢাকার জন্য একটি বিশাল সুযোগ এইবার বিপিএলে নিজের স্থান মজবুত করার। যদিও বিদেশি কোনো খেলোয়াড়ই এইবার আশানুরূপ ফল করেনি, তবে বাবর আজমকে দিয়ে সকলেই অনেক আশা, কেননা তিনি একজন অসাধারণ অলরাউন্ডার। সকল সাকিবিয়ানরাই খুশি এই নিউজ শুনে। দর্শক, আপনি খুশি তো? আগামী ম্যাচে কে জিতবে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি সাকিব ভক্ত হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু।